আমরা একটা নারীকে সব ইস্যুতে পজিটিভ মাইন্ডসেট তৈরি করার জন্য বা নলেজেবল করার জন্য চেষ্টা করা উচিত প্রত্যেকটা নারীকে। কারণ একজন মানুষ বা সন্তানকে মানুষ করার আর দায়িত্বটা দেওয়া হয় নারীকে। তো সে যদি দায়িত্বটা পালন করতে না পারে তাহলে ওই সন্তানটা বা ওই সন্তান দ্বারা ফ্যামিলি, সোসাইটি বা আপনজন বা রাষ্ট্র বা কর্মক্ষেত্র যেখানে সে যাবে না কেন, বা মানুষকে বুলিং করা বা মানুষকে বডি শেমিং করা বা মানুষকে পিছিয়ে টেনে ধরা, এই নেগেটিভ কাজগুলো বা মানুষকে কথার আঘাত করা, এই ঘটনাগুলো ঘটতে থাকবে। এই জন্য একটা নারীকে স্পিরিচুয়ালি ন আত্মিক দিক দিয়ে নলেজেবল হতে হবে স্পিরিচুয়ালি ভাবে। এখন ইউটিউবে অনেক কিছু আছে, এগুলো দেখা যায়। তারপর হচ্ছে যা নলেজেবল করার জন্য, যেমন আমি যদি টিচার হয়েছি, হওয়ার পরে আমি আমি টিচিং প্রফেশনে যেতে পেরেছি। আমি হই মানে এই লাইনে ছিলাম, ধরেন এই লাইনে না থেকে তো আর নলেজেবল না হয়ে তো কোনো দায়িত্ব পালন করা যায় না। এরকম একটা নারীকে ফিজিক্যালি, মেন্টালি, ইমোশনালি, তারপর হচ্ছে স্পিরিচুয়ালি এবং জীবনে যতগুলো দিক আছে, মোটিভেশন, সব দিক দিয়ে নলেজেবল হতে হবে। দেন তারপর সন্তানের মা হতে হবে। কারণ এক একটা ফ্যামিলি বা একটা সন্তানের আর physical health physical health physical হেলথটা কিন্তু খুব বেশি ইম্পর্টেন্স আমাদের পা থেকে মাথা পর্যন্ত। ব্রেন, চোখ, কান, নাক, কিডনি, লিভার, আর তারপরে হচ্ছে যে পাকস্থলী, তারপরে হাত পা, মানে ইভেন সব কিছু, সব কিছুর জন্য যত্ন করতে হয়, সব কিছুর জন্য ফুড আছে। তো আমার আমি যদি হেলদিলি ফুডের নলেজ না থাকে তাহলে কিন্তু আমি কখনোই আমার সন্তানকে বা আমার ফ্যামিলিকে বা আমার আশেপাশের মানুষকে কখনোই হেলদিলি ফুড লাইফস্টাইলে নিয়ে যেতে পারবো না বা তাদেরকে একটা সুস্থ শরীর দিতে পারবো না। Health is wealth. এবার আসি, এই জন্য নলেজ অবশ্যই গেইন করতে হবে, তারপর সন্তান বা একটা ফ্যামিলিতে যেতে হবে বা নিজেকে সংশোধন করতে হবে বা শিখতে হবে। তারপরে আসুন যে মেন্টালিভাবে একটা পার্স আমরা যখন একটা নতুন একটা ফ্যামিলিতে যাই বা আমার নিজের ফ্যামিলিতে থাকি অথবা আমরা এডুকেশন লাইফে আমার যেখানেই যাই না কেন কর্মক্ষেত্রে মেন্টালিভাবে স্ট্রং হতে হবে। কারণ একটা নারী হতে গেলে আপনি মেন্টালিভাবে যখন সাকসেস হতে যাবেন, যেহেতু ফ্যামিলি, সোসাইটি এবং ডিসক্রিমিনেশান, অনেক ধরনের বাধা তারপর হচ্ছে রেখে দিয়েছে, এই জন্য সে বাধা বাধাগুলোকে অতিক্রম করার জন্য আপনাকে মেন্টালি স্ট্রং হতে হবে।
তাহলে আপনি আবার সন্তানকে কীভাবে স্ট্রাগল করতে হয় সেগুলো শিখাতে পারবেন, আপনার পাশের লাইফ পার্টনারটাকে মোটিভেট করতে পারবেন, আপনার মা বাবাকে, আপনার আশেপাশের মানুষকে, এবং আপনি নতুন একটা ফ্যামিলিতে গিয়ে ভালো একটা জীবনযাপন করতে পারবেন, শান্তিপূর্ণ ভালোবাসাময় একটা জীবনযাপন করতে পারবেন। আর সন্তানকে সবসময় মোটিভেট করতে পারবেন যে লাইফে সাকসেস হতে গেলে স্ট্রাগল করতে হয়, চ্যালেঞ্জ নিতে হয়, অনেক কিছু, মানে তারপর হচ্ছে যে অবস্ট্যাকল আসছে, তারপর পথে কাটা বেছানো থাকে, অনেক কিছু, এই সব কিছু অনেক, এবং একটার পর একটা মানে এই বাধাগুলোকে জয় করতে হয়, সেলফ ডিপেন্ডেন্সি অর্জন করতে হয়, এই জিনিসগুলো শেখাতে হবে। স্পিরিচুয়ালি স্পিরিচুয়ালি নলেজেবল হতে হবে, যেমন আমাদের জীবনের সুখ দুঃখ সব কিছুকে সমানভাবে অ্যাকসেপ্ট করতে হবে, সাকসেসকেও অ্যাকসেপ্ট করতে হবে, ফেলিওরটাকেও অ্যাকসেপ্ট করতে হবে, এবং লোকের থেকে আসা বাইরের আঘাতগুলোকেও ও অ্যাকসেপ্ট করতে হবে, এবং সেগুলোর জন্য আমার শরীরে না বিঁধে সেদিকেও মনোযোগ দিতে হবে। মানে আর স্পিরিচুয়ালি আপনি অনেক কিছুই বই পড়তে পারেন, স্পিরিচুয়ালি বইগুলো, যেমন ভগবত গীতা আছে, তারপরে পবিত্র আল কোরআন আছে, তারপরে হচ্ছে ইউটিউবে অনেক চ্যানেল আছে, তারপরে হচ্ছে কোয়ান্টাম মেথডের থাকে, এবার অনেকগুলো স্পিরিচুয়ালি বই থাকে, ওগুলো আত্মিকভাবে আমাদেরকে সুস্থ থাকার জন্য, ভালো থাকার জন্য। এই জন্য নারীকে অবশ্যই এ বিষয়ে নলেজ হতে হবে, কারণ আমি যদি জীবনের সুখ বা শান্তির নিশ্চয়তা প্রদান করতে হয় তাহলে আমার আত্মিক সুখে থাকার যে নলেজটা সেটা আমাদেরকে গ্রো করতে হবে, ঠিক আছে? যেমন আপনি যদি সাকসেস হতে চান তাহলে আপনাকে অবশ্যই পেন নিতে হবে, অবশ্যই ফেলোর হতে হবে, অবশ্যই বাধা জয় করতে হবে, অবশ্যই বৈষম্যের বিরুদ্ধে লড়াই করতে হবে, কারণ এগুলো জয় করলেই আপনি একদিন সাকসেস হবেন। তারপরে একজন নারীকে মোটিভেশনাল স্পিকারের মতন কথা বলা উচিত, জানা উচিত, নলেজ থাকা উচিত, মোটিভেশনাল বইও পড়া উচিত। কেন বলি, যখন সন্তানের ফেলর হবে বা আমার আশেপাশের মানুষগুলো বা আমাদের লাইফ পার্টনার যখন ফেলর হবে, দুঃসময় আসবে, খারাপ সময় আসবে, তখন একটা পজিটিভ বাক্য বা পজিটিভ শব্দ বা পজিটিভ ভাইব্রেশনের মাধ্যমে তাদেরকে আমরা অনেক বেশি পজিটিভলি ভাইব্রেট করতে পারি বা উদ্দীপিত রাখতে পারি। আর সন্তানের যখন ফেলোরের সময়টা আসবে, আমাদের এখানে নাইনটি নাইন পার্সেন্ট হয়েছে আমার পার্সোনাল লাইফে, আমার ফেলোর যখন এসেছে তখন আমার আপনজন বা প্যারেন্টস বা বা সোসাইটি আমাকে অনেক নেগেটিভ বিহেভ করেছে, নেগেটিভ পরিস্থিতির দিকে ঠেলে ঠেলে দিয়েছে বা গিভ আপ করে ফেলেছে আমার সাথে রিলেশন। তো সব কিছুই এবং নেগেটিভ নেগেটিভ কমেন্টসও এসেছে। তো এই জন্য আমি মনে করি একজন মা হিসেবে একজন সন্তানকে ফেরোরের সময়গুলোতে মোটিভেট করা যে তুমি নেক্সট টাইম ট্রাই করো, তুমি এখন অভিজ্ঞতা থেকে শুরু করছো, জিরো থেকে শুরু করছো না, তুমি এখন সাকসেস হবা ভবিষ্যতে, আবার নতুন করে রিস্টার্ট করো। তুমি এই এই পথগুলো, আমি আমিও এই পথে হেঁটেছি, তুমিও এই পথগুলোতে হাঁটো, তাহলে কিন্তু তুমিও সাকসেস হতে পারবে। এবং কী কী উপকরণ দরকার, কোথায় যাওয়া দরকার, কোথায় কোর্স কেনা দরকার, কোথায় কীভাবে কী করতে হবে, নিজেকে সময় দেওয়া দরকার, অনলাইন এডিকশান বা ব্রেন রট থেকে নিজেকে মুক্ত করে নিজেকে পজিটিভলি পড়ার টেবিলে রাখতে হবে এবং নিজের স্বপ্ন, লক্ষ্য আর মন ছবি তৈরি করতে হবে এবং সেটা সে অনুযায়ী স্বপ্ন লক্ষ্যের পিছিয়ে মনস্থির করে নিয়মিত ছোট ছোট হ্যাবিট, পজিটিভ হ্যাবিটের মাধ্যমে, ছোট ছোট পড়া কমপ্লিটের মাধ্যমে, নিজেকে রিওয়ার্ড দেওয়ার মাধ্যমে সাকসেসের চরম পর্যায়ে তুমি পৌঁছতে পারবে। এই তথ্যগুলো তাকে জানানো। এই জন্য আমি মনে করি যে মোটিভেশনাল নলেজগুলো তার থাকা উচিত। এই ব্যাপারে প্রচুর বই আসছে, প্রচুর বই পড়া উচিত। এবং নারীর নিজের জন্যই ফিজিক্যালি, মেন্টালি, স্পিরিচুয়ালি এবং ইকোনমিক্যালি জীবনের সবভাবে নিজের উপর ডিপেন্ডিং হওয়া। কারণ আমি যদি নিজের উপর ডিপেন্ডিং হই, নিজেকে ভালো রাখতে পারি বা সোসাইটিকে, আমার ফ্যামিলিকে, আমার লাইফ পার্টনার, আমার সন্তান, আমার প্যারেন্টস, আমার মা বাবা, সিবলিং বা সবাইকে ভালো রাখতে পারবো। আর হচ্ছে যে ইকোনমিক্যালিভাবে ডিপেন্ডিং হওয়া, আমাদের নব্বই পার্সেন্ট নারী কিন্তু ইকোনমিকভাবে ডিপেন্ডিং না, যা তাদের ডিপ্রেশন, হতাশার কারণ, যন্ত্রণার কারণ। এবং এই কারণে যখন ইকোনমিক্যালিভাবে ডিপেন্ডেন্সি অর্জন করে না, তখনই সে নেগেটিভিটি বা হতাশার সাগরে ডুব দিয়ে ফেলে। তাহলে সে মেন্টালিভাবে খিটখিট খিটখিটে, রকছটা, তারপরে নেগেটিভ বিহেভ করে, তার সংসারে মন থাকে না, তার নিজের শরীরের মন থাকে না, তার নিজের লাইফ বা ঘরের কাছে মন থাকে না বা কর্ম। তাহলে সে কি একটা লাইফ পার্টনারকে, তার লাইফ পার্টনারকে বা তার নিউ ফ্যামিলিকে বা তার সন্তানকে বা তার প্যারেন্টসকে ভালো রাখতে পারবে না? তার মেধা সম্পদকে কাজে লাগিয়ে দেশের আর সমাজকে ভালো রাখতে পারবে? পারবে না। এই জন্য ইকোনমিক্যালি ডিপেন্ডিং হলে আমি বলবো যে তিন হাজার হলে তিন হাজার, পাঁচ হাজার হলে পাঁচ হাজার, মাসে দশ হাজার হলে দশ হাজার, নিজে পরিশ্রম করে খেটে খুটে অর্জন করো। তুমি ভালো রাখ থাকতে পারলে মেন্টালি সবাই ভালো থাকবে। তুমি অর্থনৈতিক সচ্ছলতা অর্জন করতে পারলে তোমার সন্তান ভালো থাকবে, তোমার লাইফ পার্টনার ভালো ভালো থাকবে। কারণ লাইফ পার্টনারের দুঃসময় তুমি পাশে দাঁড়াতে পারবে, সন্তানের ফেলোর বা এগিয়ে যাওয়ার পথটা দেখিয়ে দেওয়ার সাথে সাথে তুমি ইকোনমিক্যালিভাবে তাকে ডিপেন্ডেন্সি করতে পারবে, সঠিক লক্ষ্যের পিছনে টাকা ইনভেস্ট করতে পারবে। এটা হচ্ছে তোমার সবচেয়ে মানসিক প্রশান্তি হবে। আর তারপর মানে জীবনের সব দিক দিয়ে তোমাকে স্ট্রং হতে হবে। এই জন্য বলছে healthily food, mental health, spiritually health, তারপর হচ্ছে যে economic health, motivational thinking system, positive thinking সিস্টেমটা আমি বলবো যে প্রত্যেক নারীকে পজিটিভ থিঙ্কিং সিস্টেমটা গেন করা উচিত। কারণ আমরা ইতিবাচক চিন্তাভাবনার মাধ্যমে, সঠিক জীবন দৃষ্টির মাধ্যমে কিন্তু আমরা নিজেকে উন্নত করতে পারি, নিজেকে ভালো রাখতে পারি বা নিজেকে সুখী শান্তিপূর্ণ রাখতে পারি। সাথে আমি যদি ভালো থাকি তাহলে আমার সন্তান ভালো থাকবে, আমার লাইফ পার্টনার ভালো থাকবে, আমার সিবলিং ভালো থাকবে, আমার সোসাইটি, আমার কর্মক্ষেত্র, আমার হচ্ছে যে আমার প্যারেন্টস সবাই ভালো থাকবে। এই জন্য নিজেকে আগে ভালো রাখার চেষ্টা করা এবং নারীকে বলবো যে নিজের মেন্টাল হেলথের যত্ন নাও, ফিজিক্যাল হেলথের যত্ন নাও, কারণ এই দুটো জিনিস তোমার সাথে থাকবে। এবং মানসিক সুখ শান্তির জন্য তোমার স্পিরিচুয়ালি নলেজেবল হতে হবে এবং ইকোনমিকভাবে ডিপেন্ডেন্সি অর্জন করতে হবে। আমি যখন টাকা ইনকাম করার অনেক লং টাইম, দুই হাজার উনিশ থেকে, তখন আমার অনার্স রেজাল্টটা দেওয়া হয়েছিল, উনিশ থেকে চব্বিশ পর্যন্ত যখন আমি বেকার ছিলাম তখন কিন্তু আমার জন্য অনেক পেনফুল সিচুয়েশান ছিল, অনেক ডিপ্রেশন, হতাশা আমার মধ্যে কাজ করতো। তো এখন আমি যেহেতু মাসে অল্প কিছু টাকা হলেও খেটে খুটে ইনকাম করছি, তখনই আমার তখনই আমার কিন্তু মেন্টালিভাবে অনেক ডিপ্রেশন কেটে গেছে। এই জন্য আমি বলবো নিজের যত্ন নাও, নিজের খেয়াল রাখো এবং দিন শেষে নিজের জন্য বাঁচো।